Hello বন্ধুরা, অনেকদিন পর নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা ভ্লগ ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তোমরা তো সবাই জানো যে কদিন আগেই ছিল আমাদের লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো চলে গেছে, বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু আমার ভিডিওটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তাই ভাবলাম ভিডিওটা যখন রয়ে গেছে গ্যালারিতে, তাই ডিলিট না করে দিয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যায়। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু স্টার্ট করে দিয়েছি এবং আমার আলপনা খুব একটা ভালো আলপনা আমি দিতে পারি না, তবুও ফোন দেখে দেখে চেষ্টা করেছি কিন্তু দেওয়ার। আর মন থেকে যেটা করবে সেটা দেখবে একটু বেশিই ভালো হয়। তো আমার আলপনাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো লক্ষ্মী পুজো বলে কথা, অনেক কিছু অনেক কাজ বাকি রয়ে গেছে, তাই সেগুলো চলো ধীরে ধীরে তোমার সাথে করবো আর শেয়ার করব। তো দেখো, এখানে আমরা নিয়ে বসে পড়েছি কিন্তু খই। আমি আর আমার শাশুড়ি মা মিলে এই সমস্ত আয়োজনই করেছিলাম। তো এই যে আমার শাশুড়ি মা এখানে খই পাচ্ছে, খইয়ের মধ্যে যেহেতু খুব ধান থাকে, কেন কি প্রসাদ বিতরণের সময় যদি ধান থাকে বাচ্চা কাচ্চা খেলে খুব প্রবলেম হয়, সেই কারণে ভেবেছি খইটা বেছে তারপর ঠাকুরকে দেবো। তো কথা বলতে বলতে এদিকে নাড়ু পাক দিয়ে নাড়ু বানিয়েও নিয়েছি আমরা দুজন মিলে। আর এই নারকেল নাড়ু করা কিন্তু ভীষণ একটা কঠিন কাজ বলে আমার মনে হয়। তো দেখো, নাড়ু টাড়ু রেডি করে বেলা বেশ অনেকটাই হয়েছে, রেডি হয়ে নিয়েছি, একটা শাড়ি পরেছি এবং ঠাকুরকে ঘট পেতে বসিয়ে দিয়েছি। এরপরে বেলা গড়িয়ে প্রায় সন্ধে হয়ে গেছে, ঠাকুরমশাই আসে না আসে না, এই একটা বড় মানে কি বলবো, লক্ষ্মী পুজোর দিনকে ব্রাহ্মণ পাওয়া মানে বিশাল একটা হাতে চাঁদ পাওয়ার মতো অবস্থা। মানে আমরা যেই ঠাকুরকে বলেছিলাম সেই ঠাকুর তো আসেইনি। পাড়ার পাশের বাড়ির থেকে আমার শ্বশুরমশাই গিয়ে এই ঠাকুরমশাইকে অনেক মানে হাতে পায়ে ধরে আনার মতো নিয়ে এসেছিলেন। কেন কি যেহেতু আমাদের বিকেলে পুজো হওয়ার কথা ছিল, সেখানে রাত প্রায় সাতটা বেজে গেছে, আর আমি বেশিক্ষণ থাকতে পারি না না খেয়ে। তো যাই হোক, সেখানে ঠাকুরের ইচ্ছায় অনেক কষ্ট করে হলেও কিন্তু থেকে গেছিলাম, তেমন কিছু মনে হয়নি। তো কথা বলতে বলতে এদিকে ঠাকুরের মশাই বেশ ভালো করে পুজোটা করেছিলেন, কারণ কি লক্ষ্মী পুজোর দিনে ব্রাহ্মণ পাওয়া তো বিশাল ব্যাপার, তারপরে হচ্ছে কি ভালো করে পুজো করা এটা হচ্ছে আরও বড় ব্যাপার। কেন কি মানে দু মিনিটও হয় না ঠাকুরের পুজো হয়ে যায়, কিন্তু আমাদের এই ঠাকুরমশাই কিন্তু বেশ কিছুক্ষণ ধরে পুজোটা করেছিলেন। তো ঠাকুরমশাই চলে যাওয়ার পরে এই ভিডিওটা আমি তোমাদের সাথে করলাম, প্রসাদের সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে, এবং এরপরে সবাইকে প্রসাদ বিতরণ করে আমি আবার ঘরে চলে এসেছিলাম। তো দেখো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।